গাইস তো এক্ষুনি বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে সবেমাত্র প্ল্যান হলো যে আমি সৌনকে একটু চা খেতে যাবো। তো সৌনক হুট করে বললো যে স্কুটির চাবি কি তোর কাছে? আমি বললাম না। তো তখন বললো মনে হয় ডিকির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো ভাই ডিকির মধ্যেই মনে হচ্ছে ভাই।
দুটো আর একটা এক্সট্রা যে চাবি থাকে ওটাও ডিকির মধ্যে।
তাহলে এখন খুলবি, এখন তাহলে ওই মিস্ত্রি ডাকতে হবে।
আর এই কি কর, আমি যাবো কি করবো, স্কুলটাই বা এখানে নিয়ে যাবো কি করে এবার?
সেটাও তো কথা, স্কুটিটা নিয়ে যাবি কি করে?
এখানে তোর একটা প্যাক আছে।
চেষ্টা করছে। গাইস তো এসে গেছি আজকেও একটা ডেইলি ব্লগের সাথে। সবার প্রথমে একটা জিনিস দেখে নিই, হ্যাঁ রেকর্ডিং হচ্ছে, কালকের মতন অবস্থা হয়নি, মানে রেকর্ডিংটা দেখার জন্য ক্যামেরাটা ঘোরালাম। সো আপাতত ওখানে দেখতে পাচ্ছি ঘিটি সব রেডি করে রেখেছি। তো দিতে হবে জয়কে দিয়ে একটা দিতে হবে, আবার সুমন দাদা একটা দিতে হবে, আবার দেবকুমার দাদা দুটো দিতে হবে। তো ওই চারটে রেডি করে রেখেছি। দেবকুমার দা ফোন করলাম, দেবকুমার দা বললো বাড়ি গিয়ে দিয়ে দিতে, আর সবাই বাগান বাড়ি আছে, সো ওদেরকে গিয়ে ওই ঘিটা দিয়ে দেবো। তো আপাতত গাইস যেটা ভাবলাম সব কিছু বিচার বিবেচনা করলাম যে 10টা থেকে কাল থেকে আমার সকাল 10টা থেকে ভ্লগ আসবে। মানে এখন কটা বাজে? এখন 10:45 বাজে। সো এখান 10:45, এখনও 45 মিনিট আগে কাল থেকে আমার ভ্লগ আপলোড হবে। তো মোটামুটি পুরো পাক্কা 10টার সময় আপলোড হবে। কারণ বললাম, কারণটা আগেও একদিন বলেছি, আজকেও বলছি যে অনেকে শোই টই ঘুমাই টুমাই, যেমন আমি শুয়ে থাকি 8টার সময় উঠতে পারি না, অনেকে আছে অনেক কাজের চাপে চাপে যায়। সো ঠিক যে ট্রাফিকটা থাকার কথা ইউটিউবে সেই ট্রাফিকটা থাকে না। কারণ 100 দিন তো অ্যাকচুয়ালি আমার চ্যানেলে 100টা ভ্লগ আপলোড হয়ে গেছে, আজকে মনে হয় ধরলে 101টা হবে। সো মানে আজকেরটা এতক্ষণ আপলোড হয়ে গেছে, তো সেই কারণে মনে হয় তোমরা এটা কালকে দেখবে, মানে কালকে ততক্ষণে 102টো ভ্লগ হয়ে যাবে। সিল করার কথাটাও বলে আসতে হবে। সো কম বেশি কাজ বাজ আছে। তো আপাতত এখন এখান থেকে ডিরেক্ট যাবো দেবকুমারদার বাড়িতে। দেবকুমারদার বাড়িতে গিয়ে দেবকুমারদাকে ঘি দেবো, দুটো ঘি দেবো দেবকুমারদাকে। আর বাদ বাকি আর কি আছে, বাদ বাকি আছে জয় আছে আর সুমনদা আছে। সুমনদা জয় দুজনে বাগান বাড়ি থেকে, বাগান বাড়ি ওদেরকে পার্সেল করে দেবো, মানে দিয়ে দেবো। ঘি দিতে দিতে কিন্তু মোটামুটি সব ঘি শেষ, চারটে নিয়ে এসেছিলাম, আর এখানে আর একটা পড়ে রয়েছে, একটা ঘি। সো দেবকুমারদার বাড়ি দুটো দিয়েছি আর সুমনদার মায়ের কাছে একটা দিয়ে দিয়েছি। তো আর বাকি থাকলো জয়, সেটা এখন জয়কে গিয়ে দেবো। বাগান বাড়ির মধ্যে ঢুকে গেছি, জয়ের বাইকও দেখতে পেয়ে গেছি। সো এখন শুধু এই জয়কে দেবো, তাহলে মিটে যাবে। গাইস তো ঘি দিয়ে দিয়েছি, আর এই ব্যাগ পুরো ফাঁকা হয়ে গেছে। সো আবার কিছুক্ষণ পরে ভরবো, আবার যাবো, আবার ব্যাগ ফাঁকা করে চলে আসবো। সো এখন এইটাই ডিউটি। গাইস তো এক্ষুনি বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে সবেমাত্র প্ল্যান হলো যে আমি সৌনকে একটু চা খেতে যাবো। তো সৌনক হুট করে বললো যে স্কুটির চাবি কি তোর কাছে? আমি বললাম না। তো তখন বললো মনে হয় ডিকির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো ভাই ডিকির মধ্যেই মনে হচ্ছে ভাই।
দুটো আর একটা এক্সট্রা যে চাবি থাকে ওটাও ডিকির মধ্যে।
তাহলে এখন খুলবি, এখন তাহলে ওই মিস্ত্রি ডাকতে হবে।
আর এই কি আজকে তো বন্ধ সব।
হেস গাইস, তো এবার কী হবে কিছু বুঝতেই পারছি না। স্কুটি তো, স্কুটির চাবি ডিকির মধ্যে, সো কিছু বুঝতে পারছি না কি হবে না হবে, কি হবে। সিরিয়াসলি নেই ভাই আমার কাছে, সিরিয়াসলি নেই, অন গড নেই আমার কাছে। আমার কাছে থাকলে আমি দিয়ে দিতাম, এত করতাম না। আমিও তো যাবো, আমার তো আবার স্নান করতে হবে,
তাহলে কি কর, আমি যাবো কি করবো স্কুটিটাই বা এখান থেকে নিয়ে যাবো কি করে এবার?
সেটাও তো কথা। স্কুটিটা নিয়ে যাবি কি করে?
হয়ে গেল যে পুরো লক করে দিয়েছি, লক করে দিয়েছি।
এইটা হরাই তো হয়ে গেল, এটা মানে টোটালি আর খোলার লাইন নেই। ও দা, এই এটা খুলতে পারবা? সে চাবি না ভিতরে ঢুকিয়ে বন্ধ করে দিয়েছি আমরা ভুল করে, মানে স্কুটির চাবি এর মধ্যে ঢুকে বন্ধ করে দিয়েছি ডিকি। আর ডিকি যতক্ষণ না চাবি মারবো ততক্ষণ ডিকিও খুলবে না, তো কিছু করা যাবে?
না, আমি জানি না।
এ তো লস হয়ে গেল ভাই, কি হবে?
তো হারা হলো
সত্যি হরা হয়ে গেছে এইবার।
ওই আয় দেখি ভেতরে একবার
ভিতরে একবার গিয়ে দেখে নে বুঝলি, দেখ যদি পাস তাহলেও তো ভালো।
আমি তো ঘরে দিচ্ছিলাম চাবি আমি
গাইস, তো সে সিন হয়ে গেছে মোটামুটি, আর পাওয়া যাচ্ছে না চাবি। চাবি ও খুঁজছে এদিক ওদিক, আমার মনে হচ্ছে ডিকির মধ্যেই ঢুকিয়েছে, তো আমারও তাই মনে হচ্ছে। কারণ তাহলে হতে, তুই কি ডিকি এক্ষুনি খুলেছিলিস?
রেখেছি বুঝলি।
ডিকি এক্ষুনি খুলেছিলিস?
দেখি ওই রুমালটা বের করলাম না।
এক্ষুনি খুলেছিলিস? ও তাহলে মনে হয় ওই রুমাল বের করে চাবি ডিকির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো দেখে যাক এখন মিস্ত্রি টিস্ত্রি বলে হলেও যদি খোলা যায় তো সেটাও দেখবো।
হ্যাঁ ওরা কি করে খুলবে?
না না, মিস্ত্রিরা খুলতে পারবে, যে বাইকের মিস্ত্রি তারা সঞ্জীব খুলতে পারবে।
ও বাবা, সঞ্জীব
সঞ্জীব বাইকের হচ্ছে গ্যারেজে থাকতো, এইখানে বাড়ি।
কোন সঞ্জীব? সঞ্জীব দা,
সঞ্জীব দানা আমাদের নারকেল। গাইস, তো নারকেল একমাত্র পারলেও পারতে পারে, নারকেল কারণ গ্যারেজে থাকতো, বাইক বা চার চাকার গ্যারেজে থাকতো, সব কটা ঠিক করতে পারে। ওকে একবার বলে দেখতে হবে, সো ওর কাছে বলি তারপরে দেখি।
এই লকটা ভাঙলেই তো হবে। লক
সো আমাদের মধ্যে এখন লক্ষণ এসেছে। লক্ষণ কিন্তু আগেও একবার খুলেছিল আমার যতদূর মনে পড়ে। সো ভাই বললো করলেও করে দিতে পারে, তো দেখা যাক লক্ষণ পারে কি পারে না। ভাই হবে বলে মনে হয় তোর? ভাই ভাই এখন কাজে মন দিক বেশি, বকা দিলে চলবে না বুঝলি ভাই। দেখ যদি হয়, হয়তো খুবই ভালো।
টেনশন হয়তো ভেতরে খুলে যদি দেখি ভেতরে চাবি নেই।
না না, ভেতরে চাবি আছে, ভেতরে চাবি আছে।
না না ভেতরে চাবি আছে, সারা ঘর খুঁজেছি কোথাও পাইনি।
তা তুই ডিকিটা কখন খুললি? তুই তো আমার সামনে স্কুটি নিয়ে
না না তারপর আবার রুমাল বের করতে গিয়েছি তখন মনে হয় হয়ে গেছে।
না না, ও হচ্ছে ওই রুমাল বের করতে গিয়ে খুলেছে। আমরা একটু বেরোতাম তা তখন রুমাল। দেখ ভাই একটুখানি চেষ্টা কর, যদি হয়ে যায় তো খুবই ভালো।
দাঁড়া, স্ক্রু নিয়ে আস।
হ্যাঁ গাইস, তো লক্ষণ কিন্তু খোলার একটা ট্রাই করছে। ও আগেও সুমন স্কুটি খুলেছে, স্যাদর স্কুটি খুলেছে, যে ইয়ো ইয়ো বলে না, সেই ছেলেটা স্কুটি খুলেছে, যে লম্বা করে চশমা পরে। তো লক্ষণ বললো এটাও খুলতে পারবে। তো দেখা যাক, ও স্ক্রু ড্রাইভার নিয়ে আসছে, যদি পারে তো খুবই ভালো। তো সেটা তোমার ভিডিও সাথে থাকো, দেখি। তো এই তো সিন হয়ে গেছে ভাই, একদম বিশাল একটা সিন হয়ে গেছে। তুইও একদম পাগল, একদম মাথায় নেই তোর একদমই, কি আর হবে। তো গাইস, তো দেখা যাক কি করা যায় না যায়, লক্ষণ আসুক তারপর দেখি খুলতে পারে কি পারে না। ওটা একটু হেল্পও করতে হবে আমাদের, তো দেখি।
এ ভাই এই হাতের ছাপের ব্যাপারগুলো কি বল?
ভাই এই যে ছাপটা, এটা লক্ষণের হাত আছে, আমার হাত আছে, আর ছোটনের হাত আছে, এই তিনটে। এটা ছোটনের হাত, এটা লক্ষণের হাত, এটা আমার হাত, আর এইগুলো সব ছোটনের হাত।
হ্যাঁ
ছোট এখানে সবাই আমরা খেলছি, তখন এখানে এই রাস্তা ছিল না বুঝলি, তখন মাটির রাস্তা ছিল। আর ওই এখানে ভিজেছে আর হাতে দিয়ে দিয়ে আমরা এই হচ্ছে আমি লক্ষণ আর ছোটন না মিলে এটা করি।
হবে না লক্ষ্য, পিছনে সে ইয়ে রয়েছে,
সো এটা অনেক দিন পুরনো, এটা আজ থেকে 10 বছর পুরনো। লক্ষণ 10 বছর পুরনো হবে তো এটা, তার বেশি।
তার বেশি নাকটা তোর।
তো দেখা যাক কি হয় না হয়, সবকিছু দেখবো। তো লক্ষণ খুলতে পারি কিনা দেখি, ভাই কিন্তু খোলার চেষ্টা করছে, দেখ যদি হয় তো।
লক্ষণ কি মেকানিক হয়ে গেলি নাকি?
ওই জানে কম বেশি, কম বেশি ও কাজ টাজ জানে,
হ্যাঁ ধর,
জানে? হ্যাঁ,
হ্যাঁ কম বেশি কাজ টাজ জানে। দেখ ভাই যদি হয় তো।
এটা কি?
ভাই আমার ভিউয়ার্সদের পেপার স্টিকার দেখিয়ে দিই গাড়ির।
লকটা এমনভাবে রয়েছে হাত ঢুকবে না ওই লকের জায়গায়।
এটা কি?
গাইস তো তোমরা কিন্তু কেউ লক্ষণের সাথে কন্ট্যাক্ট করে গাড়ি বাড়ি খোলার ট্রাই করো না, দেখা গেল ভাই তোর কাছে শিখে টিকে সবাই গাড়ি মাড়ি নিয়ে পালাচ্ছে সবাই যে যার, তখন হেভি
কোনটা কি? ওটা ওটা আলাদা জিনিস, ওটা তুই লকটা পুরো এইরকম জায়গায় রয়েছে, ওখানে হাত
না আছে তোর এতেও একটা তার আছে,
সিন হবে, তখন পুলিশে এসে আবার ধরবে।
তার আছে, কিসের তার?
হ্যাঁ একটা তার থাকে আমি যতদূর শুনেছি, ওই তারটা ধরে টান দিলে খুলে।
তারটা ধরে টানলে এ খুলে যাবে, ঠিক আছে?
ভেতরে তো কোনো তার টার দেখিনি তো এতদিন আমি।
সব আছে।
আরে তুই কি করে দেখবি, তুই কি অত ধ্যান দিয়েছিস বাইকে? তুই তো বাইক নিয়ে শুধু ওড়াতে পারলি বাঁচিস। ও এখন কপালে হাত ভাই, মাথায় হাত দে ভাই, হাত দিয়ে বস।
ওই লকটা কোন জায়গায় রে? পুরো পুরো এরম জায়গায়।
লকটা এরকম জায়গায়, হ্যাঁ এরকম কি এরকম জায়গায়,
এটা ধর কেউ একটা আগে ডবল স্ট্যান্ড দে, নাহলে ওই ঢুকে গেলেই পড়ে যাবে।
টেনে টেনে ধর, টেনে ধর, ডবল স্ট্যান্ড দে। হ্যাঁ
ওমা, ডবল স্ট্যান্ডেরও তো অবস্থা খারাপ, লাইন তো খারিজ বাইকের, রেখেছিস?
এটা বেশি বেঁকে গেছে মনে হয়, বুঝলি লক্ষণ?
রকি ওইসব বাদ দে, তুই লাইট মার।
হ্যাঁ দা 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 দাদা।
না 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 না, ও ভেঙে যাবে, ওটা প্লাস্টিক, প্লাস্টিক। না তো আমি এতক্ষণে কখন ওই ঢুকিয়ে দিই।
সেটা মিস্ত্রি ধরে নিয়ে আসি ভাই।
হুম গাইস তো এটা আপাতত খুলুক, আর আমি এখানে আলোটা মারি ভালো করে।
ধর ধর, এখান দিয়ে মার, এখান দিয়ে, এখান দিয়ে মার, নিচু কর দেখি,
আলোটা লক্ষণ তুই মারলেই তুই তোর চোখ অনুযায়ী মারতে পারবি, সেটা বেস্ট হবে।
আর টান দেখি শোনা হালকা।
বেশি না, ঠিক আছে, হালকা টেনে। গাইস তো কোনো মতে হাতটা ঢুকিয়ে গাইস,
এটা আমার গাড়িটা হচ্ছে এক্সট্রা চাবি,
ও আছে তো, হ্যাঁ তাহলে ঠিক আছে।
হ্যাঁ গাইস তো কোনো মতে হাতটা ঢুকিয়ে এটা হচ্ছে একটা চাবি বের করতে পেরেছি আমি। সো এই যে খুলেছে।
কোথায় চাবি এখানে?
এর মধ্যে চাবি নেই তো,
বলছি ও
এ ভাই তাহলে তোর চাবি চপের কাছে নেই তো?
না না, তাহলে ওই স্কুটি চালিয়ে আসলো কি করে?
তাহলেও ঠিক কথা, তাহলে চাবি কোথায়?
চাবিটা কই তাহলে?
গাইস তো এর মধ্যেও তো সিন হয়ে গেছে, এর মধ্যেও তো চাবি নেই। তখন ফোনটা ধর দেখি। গাইস তো ওর যে মেন চাবি সেটা এর স্কুটির মধ্যেও নেই, ও সেকেন্ড চাবি দিয়ে খুলেছে।
বাড়িতে রেখেছিস, ঘরে দেখ।
আমি তো সব কিছু খুঁজবো না, না এখানে নেই,
ঘর একবার খুঁজে দেখ, দেখ দেখ ওই প্যান্টের ভিতর টিতর দেখ।
এটা কি?
প্যান্টটা নেই এখানে।
ওটা চাবি না, ওটা চাবি না, তাহলে ওটা চাবি না, ওটা চাবি না, সিন হয়ে গেল তাহলে।
ভালো করে খুলতে।
আচ্ছা দাঁড়া, আগে এটা লাগিয়ে দিই।
তাই তো যাই হোক না কেন লক্ষণ কিন্তু ভাই কাজ পেরেছে, লক্ষণ কিন্তু খোলার চেষ্টা করতে পেরেছে আর লক্ষণ খুলতেও পেরেছে। সো এটা খুবই ভালো জিনিস, লক্ষণ খুলে দিয়েছে। যাই হোক না কেন একটা স্কুটির চাবি পেয়েছি, ওটা দেখা যাক খুঁজে টুজে পাই কি পাই না। সো কাজটা মিটে গেছে আপাতত, এটাই সব থেকে ভালো।
নট বেরোলো না।
তো ও এখন নাট টাটগুলো লাগায় এখানে। তো মোটামুটি চাবি টাবি সব খুঁজে পেয়ে গেছে, সমস্যা নেই, সমস্ত কাজ বাজ মিটে গেছে। তো এখন এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান টান করবো। আর মা ওখানে দাঁড়িয়ে রয়েছে, মা দাঁড়িয়ে কি একটা চিন্তা ভাবনা করছে ভগবান জানে। সো মা চিন্তা ভাবনা করুক, আমি যাই গিয়ে স্নানটা আগে মিটে নিই, আবার এডিট করতে হবে। সো আবার বিকেলবেলাও বেরোতে হবে। তো ডিরেক্ট যাই গিয়ে স্নানটা মিটে নিই, আবার এডিট করে সব কিছু কাজ বাজ মিটিয়ে নিই।
ওটা ছেড়ে দে, ওটা ওরকমই
গাইস তো বাইরে হয়ে গিয়েছি, এডিটিংও কমপ্লিট। সো এখন ডিরেক্ট যাবো, বাবার চা দেবো, আবার ভিডিও ছাড়তে হবে। তো অনেকটা লেট হয়ে গেল, কারণ আজকে অনেক বড় বড় ক্লিপ ছিল, তো তার মধ্যে মধ্যে করে করে ছাড়তে হয়েছে। সো গাইস আজকে এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কাল সকাল 8টার সময়। ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, tata. আর কাল সকাল 10টা থেকে কিন্তু ভিডিও। টাটা।